হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? তোমরা নিশ্চয়ই ভাবছো এই বৃষ্টির মধ্যে আমি শাড়ি পরে কী করছি, সেটাকে জানতে হলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। চলো, আমি প্রথমে বাড়িতে এসে যে গুজে একটু ফটো তুলে নিলাম। এখন আমি এসেছি মামার বাড়িতে। এই যে মামিটাকে দেখছো, এই মামিটার স্বাদ আজকে, তাই জন্য আমরা এসেছি। তোমরা গডের কাছে প্রে করো যাতে মামি আর মামির বেবি যেন সুস্থ থাকে। তো আমরা প্রথমে একটু রিলস করে নিচ্ছিলাম, তারপর খেতে বসেছি। তো এই মা হাই করছে, দেখো আমাদের প্লেট দিয়ে দিয়েছে, এখনও খেতে দেয়নি। তো তারপর খাওয়ার পর আমরা এই আইসক্রিম খাচ্ছি, খাওয়ার সময় ভিডিও করতে পারিনি। তারপর এই ছাদে একটুখানি হাঁটছিলাম, তো আমার বোনকে বললাম একটু স্লো মোশন ভিডিও করে দে, তো এখানে তো স্লো মোশনে দেখানো যাবে না। তারপরে এই বৃষ্টির মধ্যে আমরা দুজনে যাচ্ছি একটা দিদির বাড়িতে, যে দিদির বাড়িতে আমি আমার ব্লাউজ জামা সব বানাতে দিই। তো ওই দিদিটার কাছেই আমি একটা ড্রেস দিতে যাচ্ছিলাম, তখন ভাই ভিডিওটা করে দিচ্ছিলো। ওই যে ভাই চলে গেল। দেখো ফ্রেন্ডস, আসার সময় কেন ভিডিও করতে পারিনি, এইভাবে গাড়িতে আসতে হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।